আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসনাত আবদুল্লাহর নির্বাচনী ব্যানারে আগুন দিল বিএনপির সন্ত্রাসীরা। হাসনাত আবদুল্লাহর আসন থেকে দাঁড়িয়েছে বিএনপির ঋণখেলাপি সন্ত্রাসী মঞ্জুরুল আহসান মুন্সি। তিনি আজ ঘোষণা দিয়েছেন, যারা বিএনপিকে ভোট না দিবে বারো তারিখে তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হবে। আজ এই ঘোষণা দেওয়ার পর সারা দেশেই তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে সবাই অনেক বেশি সমালোচনা করছে বিএনপির। বিএনপির এই সন্ত্রাসীরা আবারও হাসনাত আবদুল্লাহর নির্বাচনী ব্যানারে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটিয়েছে। এ নিয়ে নেট দুনিয়ায় চলছে বিএনপির তুমুল সমালোচনা। এরপর জানাবো রাজশাহীতে চব্বিশটি ককটেল এবং চল্লিশটি দেশীয় অস্ত্র উদ্ধার। রাজশাহীতে পৃথক দুটি অভিযানে চব্বিশটি ককটেল ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করেছে র্যাব। আজ পাঁচটার দিকে র্যাব পাঁচের রাজশাহী সিপিএসসির একটি দল রাজশাহী উত্তর ফায়ার সার্ভিস স্টেশন এলাকায় অভিযান পরিচালনা করে চব্বিশটি ককটেল উদ্ধার করে। র্যাবের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সারা দেশে নির্বাচনী অভিযান চালাচ্ছে সেনাবাহিনীর সদস্যরা। এই অভিযানে মূলত সন্ত্রাসী, চাঁদাবাজ এবং যারা রাহাজানিকারক রয়েছে তাদেরকে আটক করা হচ্ছে বলে সেনাবাহিনীর সদস্যরা নিশ্চিত করেছেন। এদিকে সারজিস আলমকে সমর্থন দিয়ে দিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় এক আসনে আটোয়ারী তেঁতুলিয়া সদর উপজেলা নিজেদের কোনো প্রার্থী না থাকায় এগারো দলীয় জোটের প্রার্থী সারজিস আলমকে সমর্থন দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের পঞ্চগড় জেলা কমিটির সাধারণ সম্পাদক এই সমর্থনের বিষয়টি নিশ্চিত করেছেন। জানাবো পাতানো নির্বাচন হলে মেনে নেবে না জামাত ইসলাম। প্রশাসনের একটি পক্ষ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে বলে অভিযোগ পাওয়া গেছে। তারা যদি এবারও জাতীয় সংসদ নির্বাচনকে পাতানো একটি নির্বাচন জাতির সামনে উপহার দিতে চায়, সেটি বাংলাদেশ জামাত ইসলাম মেনে নেবে না বলে জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের এহসানুল মাহবুব জুবায়ের। তিনি সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা কোনো ধরনের এই অসঙ্গতি মেনে নিতে পারি না। এবং সর্বশেষ জানাবো অত্যন্ত দুঃখের একটি সংবাদ। হাইকোর্টের রায় দেওয়ার পরও বন্দরে কর্মবিরতি পালন শুরু করে বিএনপির সন্ত্রাসীরা। রপ্তানিতে তিন হাজার কোটি টাকার ক্ষতির আশঙ্কা। চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি ইজারা নিয়ে শ্রমিকদের সাত দিনের কর্মবিরতিতে দেশে আমদানি রপ্তানি ব্যাপক অস্থিরতা দেখা দিয়েছে। এতে অর্থনীতিতে বড় ধরনের ক্ষতির সম্মুখে পড়েছে বিএনপির এক সন্ত্রাসী গোষ্ঠী। তারা মূলত এই হাইকোর্টের রায়কে উপেক্ষা করে তারা বন্দরে কর্মবিরতি শুরু করে এবং অবশেষে বাংলাদেশের এই বিপুল পরিমাণ ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। দীর্ঘ প্রায় সাত থেকে আট দিন তারা বন্দর থেকে কোনো মালামাল লোড আনলোড করতে দেয়নি। অবস্থায় বিএনপির ওই সন্ত্রাসী সমন্বয়ককে আটক করেছে যৌথ বাহিনী। তাকে বর্তমান রিমান্ডে নিয়ে থেরাপি দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এমন একটি ক্ষতি নির্বাচনের আগেই করল যে সন্ত্রাসী দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদেরকে বয়কট করবে এদেশের জনগণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে আমাদের দর্শকদেরও জানিয়ে দিন। আপনি যদি দাঁড়িপাল্লার সমর্থক হয়ে থাকেন তাহলে কমেন্টে দাঁড়িপাল্লা, ধানের শীষের সমর্থক হয়ে থাকলে কমেন্টে ধানের শীষ এবং শাপলাকলি কিংবা মামুনুল হকের রিকশা মার্কাকের সমর্থন করে থাকলে প্রতীকগুলোর নাম লেখে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হাসনাত আবদুল্লাহর নির্বাচনী ব্যানারে আগুন। কুমিল্লা চার দেবিদ্বার আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এগারো দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহর নির্বাচনী ব্যানারে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় সেখানে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। এই ঘটনায় পুরো দেশের মানুষ বলছে যে মঞ্জুরুল আহসান মুন্সি সন্ত্রাসী, তিনি ঋণখেলাপি কোনোভাবেই নির্বাচন করতে পারবেন না। বর্তমান এই ঘটনা ঘটার পরই আসলে নতুন করে আবার সমস্যায় জড়িয়েছে এই মঞ্জুরুল আহসান মুন্সি। এছাড়াও তিনি জানিয়েছেন, যদি আগামীতে জাতীয় সংসদ নির্বাচন এরপর বিএনপির সন্ত্রাসীরা আবার নাকি ওই এলাকায় তারা এখন ট্রাক প্রতীককে সমর্থন দিয়েছে, ওই সমর্থন দেওয়ার মধ্য দিয়ে আবারও নতুন করে বড় ধরনের সমস্যার সৃষ্টি হতে শুরু করেছে। অবস্থায় কোনোভাবেই এই সন্ত্রাসী গ্রুপ যেন আগামীতে দেশের কোনো সমস্যা তৈরি করতে না পারে সেজন্য বলা হচ্ছে এবং সে অনুযায়ী কাজ করা হচ্ছে। তবে পুরো বিষয়টি কোন দিকে যাবে সেটি এখন দেখার বিষয়। রাজশাহীতে চব্বিশ ককটেল, চল্লিশটি দেশীয় অস্ত্র উদ্ধার। রাজশাহীতে পৃথক দুটি অভিযানে চব্বিশটি ককটেল উদ্ধার করেছে সেনাবাহিনীর সদস্যরা। এ ঘটনায় পরিস্থিতি এখন থমথমে অবস্থা বিরাজ করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে যে কোনো সন্ত্রাসী ও চাঁদাবাজি কর্মকাণ্ড আমরা প্রতিহত করতে বদ্ধপরিকর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন bangladesh গড়ে তুলতে চান, সেই বাংলাদেশে যারাই রাজধানী ও সন্ত্রাসী কারক রয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে যারাই পণ্ড করতে চাইবে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসনের সদস্যরা। ইতিমধ্যেই প্রশাসনের নিরবচ্ছিন্ন সারা দেশ জুড়ে অভিযান শুরু হয়েছে। অভিযানে ঝাঁকে ঝাঁকে সন্ত্রাসীদেরকে আটক করা হচ্ছে এবং তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। যারা যে এলাকায় সন্ত্রাসী রয়েছে এদের বিরুদ্ধে সব রকমের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এ লক্ষ্যে এখন থেকে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানিকারক দেশের অভ্যন্তরে যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে এবার জাতীয় সংসদ নির্বাচনে সবাই আরও বেশি সক্রিয় অবস্থায় থাকতে হবে। কেউ যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে সেই ব্যাপারটি সবাইকে দেখভাল করতে হবে বলে সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাই এখন থেকেই সবাইকে আরও বেশি সক্রিয় অবস্থানে থাকতে হবে, যাতে করে কেউ এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে। সার্জিস আলমকে সমর্থন দিয়ে সরে গেল ইসলামী আন্দোলন। জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় এক আসনে আটোয়ারী, তেঁতুলিয়া এবং সদর উপজেলা নিজেদের কোনো প্রার্থী না থাকায় এগারো দলীয় জোটের প্রার্থী সার্জিস আলমকে সমর্থন দিয়েছে বাংলাদেশ ইসলামী আন্দোলন। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের পঞ্চগড় জেলা কমিটির সাধারণ সম্পাদক বিষয়টি নিশ্চিত করেছেন। অর্থাৎ চরমোনাই পীরের দল এবার সার্জিস আলমকে সমর্থন জানালো। সার্জিস আলম ইতিমধ্যেই এসব বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আমার আসনে চরমোনাই পীরের রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখন আমাকে সমর্থন জানিয়ে তারা আসলে সেখান থেকে চলে গেছে। নির্বাচনে অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে পরিস্থিতি মোকাবেলা করার প্রতি আহ্বান জানিয়েছেন সার্জিস আলম। উল্লেখ্য, সার্জিস আলম গণ অভ্যুত্থানের অগ্রনায়ক হিসেবে কাজ করেছেন। তিনি হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম সহ সবার সঙ্গে জড়িয়ে ছয়জন প্রধান সমন্বয়কের মধ্যে তিনি একজন ছিলেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠুভাবে ভোট হবে এই বিষয়টিকে সামনে আনার মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অত্যন্ত সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্য দিয়ে এবার জাতীয় সংসদ নির্বাচনটা সুন্দরভাবে হবে বলে মনে করেন তারা। চরমোনাই পীরের দল তারা অনেক জায়গায় এখন বুঝতে পারছে যে তারা এসব আসনে জিততে পারবে না, তাই তারা সেসব আসন থেকে তাদের প্রার্থীদেরকে উইথড্র করে তারপর নিজেরাই নির্বাচন করছেন। কিছু কিছু আসনে নিজেরা নির্বাচন করছেন, আবার কিছু কিছু আসনে তারা জামাতকে সমর্থন দিয়ে সরে যাচ্ছে। কারণ বিভিন্ন জায়গায় তারা নির্বাচনী জনসমাবেশ করে এ বিষয়গুলো তারা মোটামুটি টের পাচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার যে গণজোয়ার এসেছে এতে বাংলাদেশের মানুষ আসলে জামাত ইসলামের দিকে ঝুঁকে পড়েছে। সুতরাং ইসলামী আন্দোলনে যারা রয়েছেন তারা মূলত এখন ওইভাবে সুবিধাজনক কোনো অবস্থানে থাকতে পারছেন না, সেজন্য তারা এই ধরনের ব্যবস্থা গ্রহণ করতে শুরু করেছেন।
পাতানো নির্বাচন হলে মেনে নেবে না জামাত ইসলাম। প্রশাসনের একটি অংশ পক্ষপাতমূলক আচরণ করছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ জামাত ইসলাম। জামাতের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে আমরা কোনো ধরনের এই ধরনের ই আমরা মানতে পারি না। আমরা এবারের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হোক সেই প্রত্যাশায় ব্যক্ত করেছে জামাত ইসলামের নেতাকর্মীরা। তবে তারা আরও জানিয়েছে, কেউ যদি আমাদের উপর অন্যায়ভাবে কোনো নির্বাচন সংক্রান্ত বিষয়াদি চাপিয়ে দেওয়ার চেষ্টা করে সেটিকে আমরা কোনোভাবেই গ্রহণ করব না। আমরা চাই দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত হোক, যে নির্বাচনে কোনো ধরনের হানাহানি মারামারি থাকবে না। নির্বাচনটা হতে হবে জাতির জন্য খুবই ভালো একটি পরিবেশে, এমন একটি নির্বাচন আমরা চাই বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা। তারা আরও জানিয়েছে, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে এখনই সময়, এখনই সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা ভবিষ্যতের একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আবারও দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন। সেজন্য জামাত ইসলামও চায় একটি সুখী ও সমৃদ্ধির আধুনিক বাংলাদেশ তৈরি করতে, যে বাংলাদেশে থাকবে না কোনো হানাহানি মারামারি, তবে হতে হবে একটি সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনে কেবল জনগণ রায় দেবে আগামীতে কাকে তারা ক্ষমতায় দেখতে চায়। তারা যদি জামাত ইসলামের নেতৃত্ববৃন্দদেরকে ক্ষমতায় দেখতে চায় তাহলে অবশ্যই এসব বিষয় নিয়ে এখনই সময় এসেছে এবং এই বিষয়গুলোকে নিয়ে কাজ করতে হবে বলে বলা হচ্ছে।